টোয়েন্টি ফোর কবরের মধ্যে থেকে দেহ বের করে সেলফি তোলার সময় আটোক এক যুবক যুবকে আটক করে বিধায়ক মারধর করে এলাকার মানুষ পরে যুবককে আটকে রাখে একটি ঘরে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে এসে পৌঁছায় কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী আটক যুবককে উদ্ধার করতে গিয়ে খণ্ডযুদ্ধ বাধে পুলিশ ও জনতার অভিনব ঘটনার সাক্ষী থাকলো পূর্ব মেদিনীপুর কাঁথি থানা এলাকা শ্রীরামপুর আজ সকাল দশটা নাগাদ এক যুবক কবরের মধ্যে থেকে একটি মৃতদেহ বার করে তাকে দাঁড় করে একটি সেলফি তুলতে থাকে তখন এলাকার স্থানীয় মানুষজন ঘটনাটি দেখতে পেয়ে পাকড়াও করে যুবকটিকে এরপর গ্রামবাসীরা যুবকটিকে জিজ্ঞাসাবাদ করে সঠিক উত্তর না পাওয়ায় বেধারক মাধ্য শুরু করে পরে আটকে রাখে আর বদ্ধগরের মধ্যে ঘটনার খবর পেয়ে এলাকায় উপস্থিত হয় কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী আটক যুবকটিকে উদ্ধার করতে গিয়ে রীতিমতো পুলিশ জনতার খণ্ড যুদ্ধ শুরু হয় পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেয়ে যায় পুলিশ পরে পুলিশের কমবেট ফোর্সের উপস্থিতিতে আটক যুবকটিকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য দারুয়া মহকুমা হাসপাতালে পাঠায় কাহিদানের পুলিশ এলাকার উত্তেজনা সামাল দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী স্থানীয়দের অভিযোগ তন্ত্র সাধনা ও পাচারের উদ্দেশ্য থাকলে রাতের বেলা এমন ঘটনা ঘটত দিনদুপুর এলাকায় সম্প্রীতির বাতাবরণ নষ্ট করার জন্য এই ধরনের ঘটনা ঘটিয়েছে যুবক একটা বডি কেন্দ্র করে এখানে আমরা খবর পাই যে একটা গ্রেভিয়ার থেকে একটা ডেড বডি যেটা সাত আট বছরের পুরনো তার একটা স্কেলেটন একজন ব্যক্তি তুলেছিলেন সেটা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল সেই ব্যক্তিকে এখানকার কিছু মানুষজন মারধর করেছে আমরা সেই ব্যক্তিটাকে উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছি পেশেন্টের অবস্থা খুব সিরিয়াস আছে এরপরে আমরা যেটা আসপারলা যেটা স্টেপ নেওয়ার সেটাই এলাকার মানুষজনের দাবি ওদের মধ্যে একটা উৎকণ্ঠা রয়েছে এই ব্যক্তি কেন এটা করলেন কিসের জন্য করলেন এটা আমাদের কাছে বলেছেন আমরা যাতে সেটা ভালো করে ইনভেস্টিগেশন করে দেখি ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করে আমরা পুরোটাই হবে হবে তারপরে দেখা যাবে যে এর উদ্দেশ্য ছিল কেন এই করেছিল এটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন প্রাথমিকভাবে এই মুহূর্তে আমরা যেটা মনে করছি যে কেন করেছিল কিসের জন্য করেছিল সেটা ডিটেলস ওর সঙ্গে কথা বলা যায়নি কেন হেভিলি ইনজিওর আছে ওর সঙ্গে ডিটেলস কথা বলার পরেই আমরা প্রাইমারি আইডিয়াটা নিতে পারি এর বাড়ি আগ্রা থানার আন্ডার প্রভাকার সিটের নাম বয়স তেত্রিশ বছর আর এটা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি এখন এলাকার পরিস্থিতি পুরোপুরি কন্ট্রোলে আছে আর এখন কোনো অসুবিধা নেই দাদা এটা আমাদের পশ্চিম শ্রীরামপুর গ্রাম এই গ্রামের দীর্ঘ প্রাচীন কাল থেকে আমাদের এই কবরস্থান এই কবরস্থানে আমরা হিন্দু মুসলমান এ পাড়া প্রতিবেশী আমাদের পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান লক্ষ্মী মন্দির ঈদগাহ সবকিছু রয়েছে কিছুদিন আগে স্যার আমাদের একটা এই পাশে লক্ষ্মী মন্দির ছিল ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম কিন্তু এর এখনো কোনো প্রশাসন থেকে কোনো কিছু বের হয়নি আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি आज के आर देखिए हमारे हंटा আমাদের এই এত পুরনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে যেখানটায় মানুষ কবরস্থান মানে একটি শান্তিপ্রিয় জায়গা এখানটায় কোনো লোক তো যাতায়াত করে না কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে ঠিক মিডিল পজিশন থেকে পুরো ফুড়ে বডিটাকে তোলা হয়েছে বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে মানে ওই ব্যক্তিটা কী করেছে এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না কিন্তু এটাকে রেখে দিয়ে পালানোর যাতে আমরা পরে জানতে পারবো আমরা যখন দেখতে পারবো একটা লাশ তোলা আছে তাহলে ভাবো কোনো হিন্দু ভাই এখান থেকে লাস্টাকে তুলেছে তাহলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে দিলে আমরা এখানে মারপিট খুনা খুনিতে আমরা চাই স্যার আমাদের মধ্যে গ্রামের মধ্যে সব কিছু শান্তি থাক এবং আপনারা প্রশাসন দপ্তর থেকে এসেছে এই মানুষটি কে পাঠিয়েছে এ কেননা এর মোবাইল আমরা চেক করে দেখেছি এর মোবাইল আছে অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট এবং যথেষ্ট ভদ্র ভদ্র ব্যক্তির পরিচয় আমরা চাইছি এই মানুষটার পিছনে কে পাঠিয়েছে বা আমাদের এই শান্তিপ্রিয় গ্রামেকে কে এত শান্তি লাগানোর চেষ্টা করেছে আমরা এখানটায় আমাদের স্যাররা এসছেন ওনারা ওনাদের বক্তব্য মিডিয়াতে দিন যে আমরা এই এখান থেকে ওই ব্যক্তিটাকে নিয়ে যাব এবং শান্তি সম্পূর্ণভাবে যাতে এর আগে সঠিক তদন্ত হয় সম্পূর্ণ এর তথ্য না যাচাই করে ওই ব্যক্তিটাকে ছাড়া যাবে না এবং ওই ব্যক্তিটি ওর আগে আগে কি ঘটেছে না ঘটেছে বা এর পুনরায় আর কোথায় কোথায় কত কবরস্থানে এইভাবে তুলেছে কে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে এটা আমরা সঠিক তথ্য জানতে চাই আরেকটা বিষয় আছে ওই লোককে স্যার তান্ত্রিক মনে হয় না পাগলও মনে না ও লোকটা সরাসরি আমাদের এই জায়গার মধ্যে মধ্যে আমাদের গন্ডগোল এবং বিভেদ লাগানোর পঁয়ত্রিশ চল্লিশের দিকে আমাকে ফোনটা গেলে যে গ্রাম থেকে যে এরকম আমাদের কবরস্থানে একটি মৃতদেহকে তুলেছে যার মধ্যে একটু মাংস নেই পুরো হাড়গুলো রয়েছে তখন আমি একটু বাইরে ছিলাম ওখান থেকে পনেরো মিনিট আমার আসতে টাইম লেগে গেছে এরা এরা আমরা যা এর এখন তো এই আমরা দেশে দেখছেন হিন্দু মুসলিম দিয়ে বিজেপি কিভাবে সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে এরা চাইছে আমাদের মধ্যে আবার একটা শান্তির জায়গাকে সন্ত্রাস সৃষ্টি করে আমাদের মধ্যে ঐক্য বিবেচন থেকে আমাদের শান্তিটাকে নষ্ট করে সবকিছু ধ্বংস করতে চায় আমার নাম মির্জা ইসমাইল বেগ চার নম্বর রায়পুর জিপির যুব সভাপতি এবং পশ্চিম শিরামপুরের মেম্বার স্থানীয় বাসিন্দা